আইন শৃঙ্খলার পরিস্থিতি যে অবস্থা হয়েছে তা বলার ভাষা আমার নাই। এই অবস্থা চলতে থাকলে দেশের 12টা বেজে যাবে। তাই আমার একটাই দাবি, যতক্ষণ পর্যন্ত ওই স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ না করব ততক্ষণ পর্যন্ত আমি আমরণ অনশন করেই যাব।
শুনুন, যে করেই হোক আগামী 48 ঘন্টার মধ্যে এই সাম্প্রদায়িক দাঙ্গা দমন করুন। আর যারা এই দাঙ্গা সৃষ্টি করেছে তাদের খুঁজে বের করুন। আর যে এলাকায় দাঙ্গা হয়েছে সে এলাকার প্রতিটি বাড়িতে রাস্তার মোড়ে মোড়ে চেকপোস্ট বসিয়ে তল্লাশি করুন।
দেখি লাইসেন্স দেখি।
হ্যাঁ স্যার।
এই ওঠাও, যাও। এই গাড়িতে কি আছে? মালিক এন্টারপ্রাইজের কিছু মাল আছে। দেখি কাগজপত্র দেখি। জি মানে কাগজপত্র যে সঙ্গে আনিনি। স্যার গাড়িতে মাল আছে কিন্তু কোনো কাগজপত্র নেই।
ওকে আসতে বলো।
আপনি নেমে আসুন, আসুন।
এই বাঘ! আমি সার্কেল ইন্সপেক্টর জুবাইর হোসেন।
আমি গৌতম, গৌতম ঘোষ, এই থানার ওসি। বলেন দাদা, কি করতে পারি?
ওকে আমার হাতে হ্যান্ড ওভার করতে হবে।
কেন, ও হিন্দু বলে?
না, সে পুলিশ চেকপোস্টের উপর দিয়ে গাড়ি চালিয়ে পালিয়ে এসেছে। দুজন পুলিশ আহত হয়েছে।
তাতে কি হয়েছে? আমি যখন ওকে অ্যারেস্ট করেছি তখন কোনো অসুবিধা নেই, আপনি যেতে পারেন।
গৌতম বাবু, ওকে ইন্টারোগেট করতে হবে।
আরে ধ্যাত, এই এলাকা আমার, এখানে গুন্ডা হোক আর চোর হোক আমি ধরব, আমি ইন্টারোগেট করব, বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছি। ও সুশান্ত আর তুমি গৌতম, দুজন দুজনের দাদা।
ঠিকই বলেছ।
তোমরা মুসলিম মুসলিম যেমন ভাই ভাই, তেমনি আমরা হিন্দু হিন্দু দাদা। কোনো সন্দেহ আছে? হিন্দু হিসাবে যে জন্ম নেয় সে একমাত্র ভগবানকেই ভয় করে, কোনো ফালতু লোককে ভয় করে না।
কত টাকায় বিক্রি হয়ে গেছ?
আহ, থামেন। আপনি যদি কিছু বলতে চান বা করতে চান তো ডিআইজি সাহেবের কাছে যান।
ডিআইজির কাছে নালিশ করব। আমি এত দুর্বল অফিসার নই। আর তোমার মতো লোককে মন্দিরের সামনে গুলি করলে তোমার ভগবান দুঃখ পাবে না।
আরে যাও যাও।
আমিও দেখব তোমার সাম্প্রদায়িক পাগলামি ভালো না আমার সিনসিয়ারিটি ভালো।
দাদা, গৌতম দা,
কিরে,
আমরা তো সব ভগবানের সন্তান।
তো কি করবো রে?
দাদা ছেড়ে দিন না।
আসলে তুই হিন্দু না, মুসলিমও না, তুই প্রফেশনাল গুন্ডা। আর এসব তুই টাকার জন্য করিস। সোনার চেনটা খুলে দে,
এনে
হাতের ঘড়ি আংটি দে। যা, চলে যা।
যাবো।
গো। সুশান্ত, এদিকে আয়।
হ্যাঁ
কামন, আয় এদিকে।
জি দাদা।
তুই আমাকে মার।
হ্যাঁ
কি দেখছিস? আমাকে মার, মার, আমাকে মার। আবার যদি ওই সার্কেল অফিসার আসে, দেখতে পাবে এই হিন্দু ছেলেটা আমাকে মেরে পালিয়েছে। আমাকে মার, মার আমাকে, মার।
হ্যাঁ দাদা রক্ত।
ও কিছু না, তুই বেটা চলে যা।
হ্যাঁ নমস্কার দাদা, নমস্কার।
হ্যাঁ যা।
কোথায়? ওখানে।
মন্দিরের ছবিতে জুতা বুঝলাম, মসজিদের ছবিতে আগুন তাও বুঝলাম, গির্জার ছবিতে ককটেল, তার মানে আমি চিফ অফ the mission, বোমা হামলা। এই সবাই শোনো, এর মধ্যে সব টাইম বোম, আর এ হচ্ছে আমাদের প্ল্যান। এখনই আমাদের অপারেশন শুরু করতে হবে। Let's go quick.
এটা Bangladesh, এখানে হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ নাই, আমরা সবাই ভাই ভাই।
বল, কে এসব করাচ্ছে? কার হুকুমে এসব করছিস? হ্যাঁ, বল বল। বলবো না, বলবো না। ওই বল, ওদের সাথে তোর কি সম্পর্ক? কতদিন ধরে এসব করছিস? বল। বলবো না। মুখ খোল, মুখ খুলে কথা বল। সাম্প্রদায়িক দাঙ্গা কে বাঁধিয়েছে? কার ইঙ্গিতে বাঁধিয়েছিস? বল বল। এই, তোকে আমি বলাবই, বল কে করেছে, বল বল। বানাও।
না, বলছি বলছি বলছি। বল।
এমপি কালোমানিক আর জর্দা বাহাদুর করিয়েছে।
তুহিন টেপ রেকর্ডার।
সিটিতে সাম্প্রদায়িক দাঙ্গার জন্য এমপি কালো মানিক আর জর্দা বাহাদুর দায়ী স্যার। স্বরাষ্ট্রমন্ত্রীকে পদত্যাগ করাতে হলে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে হবে, এছাড়া অন্য কোনো উপায় নেই। এসব বলে ওরা আমাকে 10 লক্ষ টাকা দিয়েছিল স্যার।
বাদল, হ্যাঁ, এই কথাগুলো কাগজে লিখে সিগনেচার কর।
রায়েট লাগানোর কারণ আমরা। হায় রে আল্লাহ, কি জনাব, কিছু খাইছেন টাইছেন নাকি?
সাক্ষী প্রমাণ সব আছে।
আপনার ওই সাক্ষীটা কে?
কুখ্যাত সন্ত্রাসী সুশান্ত। স্বরাষ্ট্রমন্ত্রীকে পদত্যাগ করানোর জন্য তোমরা যে ষড়যন্ত্র করেছিলে তার সাক্ষী কথা আছে এই ক্যাসেটে, লেখা আছে এই কাগজে।
আরে একটা ফালতু লোক আমাদের নিয়া কি বলল, তুমি তা বিশ্বাস করে আইসা বললা? তুমি এখানে বৈশা থাকতে থাকতে আমি 100 সাক্ষী হাজির করে দিব। তোমার বিরুদ্ধে আদালতে খাড়া কইব তুমি আমার বাড়িতে ডুইকা আমার জামা কাপড় খুইলা তুমি আমার বেজ্জতি করছ।
এই, তুমি এর আগেও আমাদের সাথে গন্ডগোল করেছো, তুমি কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ড জানো না।
তোমাদের ব্যাকগ্রাউন্ড, তোমাদের সবকিছু আমি জানি। তোমাদেরকে উপযুক্ত দাম দিলে তোমরা দেশ বিক্রি করে দেবে, নিজের বাপ মাকে অস্বীকার করবে।
ওই জুবায়ের, চিনো সামনে।
জনগণের ভোট নিয়ে ভাবো, জনগণ তোমাদের দেশটা লিখে দিয়েছে, তখন ওটাকে একটা দলিল মনে করে তোমাদের ইচ্ছে মতো জনগণের পেটে লাথি মারো। হ্যাঁ,
এই আমি পায়ের শক্তি দিয়া তোমার যদি ডিসমিস না করবার পারি তাহলে আমি ন্যাংটা হয়ে হাঁটুম। হ্যাঁ,
বুঝেছি তোমার ল্যাংটা হওয়ার খুব শখ। এই, এদের গায়ে সব কাপড় খোলো, কোনো অসুবিধা নেই, খুলে দাও।
বউয়ের হাতে মার খাওয়া আর পুলিশের হাতে মার খাওয়া মানুষের দুনিয়াতে বেঁচে থাকা ঠিক না।
তাইলে কি মরতে হইব?
হ্যাঁ, মরতে হবে।
কিন্তু মরার পর কি হবে?
মরার পর কিছুই হবে না।
কিছুই যদি না হয় তাইলে মরার দরকারটা কি?
আমরা তো সম্মান হারিয়েছি, বেঁচে থেকে কি লাভ?
কিসের কিসের সম্মান হারাইছি? এটা কি মেয়ে মানুষের ইজ্জত নাকি যে হারাইলেই কষ্ট পামো? আরে আমি যেসব স্টেটমেন্ট দিচ্ছি তাতে ওই মন্ত্রী গো আত্মহত্যা করার কথা। শোন, রাজনীতিতে যে আঘাত খায় সে গায়ে মলমদা বইসা থাকে না, অপোজিশন গো খোঁচায় খোঁচায় হ্যাঁ গো চুলকানি উঠায়।
এখন আমাদের অপোজিশন জুবায়ের হোসেন, তার কি করবেন?
ওর শরীরে এমন গাও বসামু, এই গাও সারণের মলম কোন হাসপাতালে পাইব না।
শহরে যে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি হয়েছিল তার মূল কারণ আপনার মক্কেল, এই বলে আদালতে অভিযোগ আনা হয়েছে।
এক্স্যাক্টলি your honour, এটা কেবলই একটা অভিযোগ মাত্র। এটা ইচ্ছে করে এই জননেতাদের উপর বানোয়াট কেস করা হয়েছে your honour.
ইচ্ছাকৃতভাবে করা হয়েছে কিভাবে বলছেন? এটার তো জোরালো সাক্ষ্য প্রমাণ আছে।
সাক্ষী সৃষ্টি করা আর আসল সাক্ষীকে উল্টো পাল্টা করা, এটাই তো পুলিশের অভ্যাস। এমন অনেক কেস এই পুলিশরা এনেছে এবং তাই আদালতে মিথ্যে প্রমাণও হয়েছে। যাও, এখন সাক্ষী কে? এই লোক। ওনারাই যে সাম্প্রদায়িক দাঙ্গার মূল কারণ, এই লোক কি বলতে পারবেন?
কেন বলতে পারবে না কেন?
বলতে পারবে না স্যার।
এ কি বলছেন? ওনার রেকর্ড করা ক্যাসেট আছে, লিখিত প্রুফ আছে।
উনি কোনো স্টেটমেন্ট দেন নাই। আমি আরো বলতে চাই, উনি একটা অক্ষরও লিখেন নাই। এখন আপনি এ ব্যাপারে কি বলতে চান circle officer mister Zubair Hossain?
আমি বলতে চাই 100% লিখিত ওনার স্টেটমেন্ট, আর ওই ক্যাসেটে যে কথাগুলো আছে ওটা ওনার কণ্ঠ, ওটা একবার অন করতে বলেন, সত্য কথা বের হয়ে আসবে।
সাক্ষী সামনে রেখে টেপ রেকর্ডারের কি প্রয়োজন? ওনাকে দিয়ে আমরা বলাবো। কি ভাই বলেন, ওনারা টাকা দিয়ে এসব করিয়েছেন?
আপনারা বোধহয় ওনাকে ভয় দেখিয়েছেন কথা না বলার জন্য।
তাহলে আপনি জিজ্ঞেস করুন স্যার।
এই সাক্ষ্যগুলো কি আপনি দিয়েছেন? আপনাকেই আমি জিজ্ঞেস করছি। কি ব্যাপার, বোবার মতো অভিনয় করার জন্য আপনারা ওকে শিখিয়ে দিয়েছেন নাকি?
স্যার সত্যি উনি বোবা।
Sushant, জজ সাহেবের দিকে হা করে দেখাও তো। রফিক সাহেব, আপনিও দেখুন তো।
হ্যাঁ স্যার, ওর যখন জিভ নেই তখন তো কথা বলার প্রশ্নই ওঠে না।
নো স্যার, নো। কোর্টকে স্টেজে পরিণত করে উনি ড্রামা করছেন। আমাদের স্টাফের সবার সামনে উনি স্টেটমেন্ট দিয়েছিল।
Please inspector, please don't tell a lie in front of justice. উনি লিখিতভাবে কি করে দিতে পারেন? How it can be possible? ওনার যখন হাতই নেই তখন কি করে লিখে দিলেন? আপনি বলুন your honour. Inspector সাহেব, এখানে কোনো জাদু মন্ত্র নেই, মায়াজালও নেই। আপনি চেস করে যাকে ধরেছেন এই তো সেই। আর লকআপে যাকে ইন্টারোগেট করেছিলেন সেই সুশান্ত, যে কথা বলতে পারে না, লিখতে পারে না, তাকে সার্কেল ইন্সপেক্টর সাহেব কোর্টে দাখিল করার ব্যাপারটা একটি ওয়ান্ডারফুল স্টোরি ছাড়া আর কিছুই নয়। This funny story created and conducted by this circle officer, Mr. Zubair Hussain. Police station হলো এক ধরনের আড্ডাখানা, আর ওই আড্ডাতে রেপ করে তাকে আত্মহত্যা বলে প্রমাণ করতে পারেন। লকআপে আসামিকে মেরে ফেলে জুতোর ফিতে দিয়ে অথবা ফাঁসি দিয়ে আত্মহত্যা করেছে বলে প্রমাণও করতে পারেন। আপনাদের ক্যাপাসিটি সম্পর্কে সবাই জানে। Your honour, এর চেয়ে বেশি কিছু বলার ইচ্ছা আমি পোষণ করছি না এবং আদালতের মূল্যবান সময় নষ্ট করতে চাই না। আপনি যদি কারাদণ্ড দেন বা মৃত্যুদণ্ড, আপনার সে রায়কে মাথা পেতে নেব। That's all your honour.
পুলিশের দায়েরকৃত মামলা মিথ্যা উদ্দেশ্যমূলক হওয়ার কারণে কালোমানিক, জর্দা বাহাদুর ও সুশান্ত নির্দোষ প্রমাণিত হয়। তাই এই আদালত এই তিনজনকে বেকসুর খালাস প্রদান করছে। মিথ্যা মামলা দায়ের করার জন্য সার্কেল অফিসার জুবাইর হোসেনকে আদেশ দেওয়া যাচ্ছে পরবর্তীতে লিগ্যাল ওয়েতে প্রসিড হওয়ার জন্য। The court is over.